আ আ ময়াকার আ ময়াকার মা আ আ মা আ দে দয় দয় দয়কার দয়কার র আ আ। মাস্টারমশাই, মাস্টারমশাই, এটা কি লেখা? পড়, ঠিক করে পড়, বানান করে পড়, পেটের বাড়িতে এবার পিঠের পরে। মাস্টারমশাই, মাস্টারমশাই, এটা এটা আমার, ওটা আমাদের লেখা, আমাদের রে, আমাদের।
মধুসূদন কেমন পড়াশোনা করছে কালাচাঁদ বাবু?
আগে আগে মধুসূদন অত্যন্ত দুষ্ট বটে, কিন্তু পড়াশুনোয় খুব মজবুত। কখনো একবার বই দুবার বলে দিতে হয় না। যেটি আমি একবার পড়িয়ে দিয়েছি সেটি কখনো বলে না।
বটে? তা আমি আজ একবার পরীক্ষা করে দেখব।
তা তা দেখুন না। কাল মাস্টারমশাই আমাকে এমন মার মেরেছেন, আহ যে পিঠ আজও চচ্চর করছে। আজ শোধ তুলব। হ্যাঁ, ওকে আমি তাড়াবো, হ্যাঁ, ওকে আমি তাড়াবো।
হুম, কেমন রে মধু, পুরনো পড়া সব মনে আছে তো?
মাস্টারমশাই যা বলিয়ে দিয়েছেন তা সব মনে আছে।
আচ্ছা, উদ্ভিদ কাকে বলে বল দেখি।
এই যা মাটি ফুঁড়ে ওঠে।
একটা উদাহরণ দে।
কেঁচো। হ্যাঁ, কি বললি?
রসুন মশাই, এখন কিছু বলবেন না। আচ্ছা, তুমি তো পদ্য পাঠও পড়েছ, বলো দেখি কাননে কি ফোটে?
কাটা। এই তুই তুই কি বলছিস? দেবো দেবো, বেদ দিয়ে বেদ দিয়ে দেবো। কি মশাই মারেন কেন? আমি আমি কি মিথ্যা বলেছি নাকি?
আচ্ছা, সিরাজউদ্দৌলাকে কে কেটেছে? ইতিহাসে কি বলে?
পোকাই। হ্যাঁ, পোকাই কেটেছে? তুই আর বলার জায়গা পাচ্ছিস না? না, উল্টো পাল্টা উত্তর দিচ্ছি, দেবো পিঠের পরে বেত দিয়ে। আগে আগে মিছি মিছি মার খেয়ে মরছি। শুধু সিরাজউদ্দৌলা কেন, সমস্ত ইতিহাসখানা এই দেখুন না, এ পোকাই কেটেছে, এই দেখুন।
হুম, ব্যাকরণ মনে আছে?
হ্যাঁ, আছে।
কর্তা কি, তার একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
আগে ওই কর্তা ওই ও পাড়ার জয় মুন্সি।
কেন কেন বলো দেখি?
তিনি ক্রিয়া কর্ম নিয়ে থাকেন। তোমার মাথা, তোমার মাথা। আগে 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 মাথা নয়, মাথা নয়, ওটা পিঠ।
ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে?
উম জানি নে। হ্যাঁ হ্যাঁ, ওটা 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 বিলক্ষণ জানি। ওটা ওটা ষষ্ঠী তৎপুরুষ।
ষষ্ঠী তৎপুরুষ।
অঙ্ক শিক্ষা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, তোমাকে সাড়ে ছটা সন্দেশ দিয়ে বলে দেওয়া হয়েছে যে পাঁচ মিনিট সন্দেশ খেয়ে যতটা সন্দেশ বাকি থাকবে তোমার ছোট ভাইকে দিতে হবে। একটা সন্দেশ খেতে তোমার দু মিনিট লাগে। কটা সন্দেশ তুমি তোমার ভাইকে দেবে?
একটাও না। কেমন করে? সবগুলো খেয়ে ফেলবো, দিতে পারবো না।
আচ্ছা, একটা বটগাছ যদি প্রত্যহ সিকি ইঞ্চি করে উঁচু হয়, তবে যে বট এ বৈশাখ মাসের পয়লা দশ ইঞ্চি ছিল, ফিরে বৈশাখ মাসের পয়লা সে কতটা উঁচু হবে?
আহ, যদি সে গাছ বেঁচে যায় আহ, তাহলে ঠিক বলতে পারি না। যদি বরাবর সিধে ওঠে ওই উম, তাহলে মেপে দেখলেই ঠাউর হবে। আর যদি শুকিয়ে যায় ইতিমধ্যে, তাহলে তো কথাই নেই। মার না খেলে তোমার বুদ্ধি খোলে না, মার না খেলে তোমার বুদ্ধি খোলে না, লক্ষ্মী ছাড়া। মেরে তোমার পিঠ লাল করব, তবেই তুমি সিধে হবে, বুঝলে? আ- আগে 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 আহ, মারের চোটে খুব সিধে জিনিসও বেঁকে যায়।
কালাচাঁদ বাবু, ওটা আপনার ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথায় আছে, গাধাকে পিটলে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময় ঘোড়াকে পিটলে গাধা হয়ে যায়। অধিকাংশ ছেলে শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার শেখাতে পারে না। কিন্তু মার খেয়ে মরে সেই ছেলেটাই। আপনি আপনার বেত নিয়ে প্রস্থান করুন। দিন কতক মধুসূদনের পিঠ জুড়োক, তারপরে আমি ওকে পড়াবো।
আহ, বাঁচা গেল, বাঁচা গেল মশাই, বাঁচা গেল। এই ছেলেকে পড়ানো হুঁ, মজুরের কর্ম। এই কেবলমাত্র এই ওই ম্যানুয়াল লেবার। তিরিশ দিন একটা ছেলেকে কুপিয়ে আমি পাঁচটি মাত্র টাকা পাই। সেই মেহনতে মাটি কোপাতে পারলে নিদেন দশটা টাকাও হয়। হুম, পড়াচ্ছে। হুম, উত্তর।